নমস্কার। কবিতা আবোল তাবোল, কবি সুকুমার রায়। আয়রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবোল তাবোল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাই কো মানে নাই কো সুর। আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন, জাগিয়ে নাচন তাধিন ধিন। আয় বেয়াড়া সৃষ্টি ছাড়া, নিয়ম হারা হিসাবহীন। আজগুবি চাল বেঠিক বেতাল, মাতবি মাতাল রঙ্গেতে। আয় রে তবে ভুলের ভবে, অসম্ভবের ছন্দেতে। নমস্কার।